সম্প্রতি ঘটে যাওয়া আরজিকর কাণ্ডের প্রতিবাদে পহেলা সেপ্টেম্বর দুপুর নাগাদ শুরু হয় মিছিল। কলেজ স্কয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে অগণিত মানুষ সমবেত হন। বরাবরের মতো মিছিলে যোগ দিয়েছিলেন ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী swastika mukherjee। জানালেন, এই প্রতিবাদ থামবে না। অভিনেত্রী বলেন, সকলে নিজের মতো করে প্রতিবাদ করছেন, কিন্তু ঘটনার তদন্ত কতটা এগিয়েছে তা এখনও আমরা জানি না। কেউ গ্রেফতার হয়নি। সিবিআইয়ের তদন্ত কোন পথে চলছে তার খবর আমাদের কাছে নেই। সরকারের তো একটা দায়বদ্ধতা আছে। নির্যাতিতার বাবা মাকে জবাব দেওয়ারও তো একটা দায়বদ্ধতা আছে। ঘটনার তদন্ত নিয়ে সন্দিহান স্বস্তিকা বলেন, প্রায় এক মাস হতে চলল, এমন একটা নির্মম ঘটনার কোনো সুরাহা হল না। জনসাধারণকে বোকা ভেবে লাভ নেই। একটা মানুষকে দোষী হিসেবে সামনে আনা হচ্ছে, কিন্তু আমরা কেউ বিশ্বাস করি না একা এত বড় কাণ্ড ঘটিয়েছে সে, সেটা অসম্ভব। আরজিকর হাসপাতালের ভাইরাল ভিডিও নিয়েও অভিনেত্রীর স্পষ্ট কথা, অনেক রকম ভিডিও প্রকাশ্যে এসেছে, মিথ্যে কথা বলে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছে। এ বিষয়ে স্বস্তিকার স্পষ্ট দাবি, সিবিআইয়ের হাতে তদন্ত যাওয়ার আগেই তথ্য প্রমাণ লোপাট হয়েছে, দুষ্কৃতকারীরা ভাঙচুর চালিয়েছে। সাধারণ নাগরিক হিসেবে আর কি কি করতে পারি যাতে সরকারের ঘুম ভাঙে, সেটাই দেখছি।